আসসালামু বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনি শেখাবো আপনি কেমন করে সঠিক নিয়মে একটা ইমো একাউন্ট create করবেন কিংবা খুলবেন। তো বন্ধুরা, অনেকের দেখা যায় কি আপনি ইমো একাউন্ট খুলে যাচ্ছেন, ইমো একাউন্ট খুলতে পারছেন না, কোনো বিষয় না। আজকে ভিডিওটি কন্টিনিউ করে থাকুন। আজকে ভিডিওটিতে আমি তো আপনাদের শেখাবো ট্যাব বাই ট্যাব কেমন করে আপনি সঠিক নিয়মে একটা ইমো একাউন্ট খুলবেন। তো বন্ধুরা, চলে যাবো ভিডিওর মূল টপিক, কেমন করে সঠিক নিয়মে একটা ইমো একাউন্ট খুলবেন। তো ইমো একাউন্ট খুললে আপনি সুবিধা পাবেন, ওখানে সুবিধা পাবেন কি ওখানে ভিডিও, অডিও, তারপর এস এম এসে বন্ধুদের সাথে খুব সহজে কথা বলতে পারবেন। তো আপনার ফোনে যত ডায়াল প্যাডে যত সেভ নাম্বার আছে তাদের সাথে কিন্তু আপনি সব কন্ট্যাক্ট করতে পারবেন। আর ওখান থেকে যত নাম্বার আপনার যত নাম্বার সেভ করবেন সবার কিন্তু ইমোতে কন্ট্যাক্ট অটোমেটিক, তারা যদি ইমো অ্যাকাউন্ট খুললে অটোমেটিক সেট হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা তো চাচ্ছেন যে ইমো অ্যাকাউন্ট খুলতে, কিন্তু আপনাদের খুলতেই পারেন না কোনো বিষয় না। আজকে ভিডিও কন্টিনিউ করে থাকুন। আজকে ভিডিওটিতে আমি আমার প্রপারভাবে এমনকি সঠিক নিয়মে আমি শেখাবো কেমন করে আপনি আপনার সঠিক নিয়মে একটা ইমো অ্যাকাউন্ট খুলবেন। তো বন্ধুরা, চলে যাবো এটা মূল টপিকে, কেমন করে সঠিক নিয়মে একটা ইমো অ্যাকাউন্ট খুলবেন। মূল টপিকে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যদি আমার ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলটি বাজিয়ে দিবেন। চলুন আপনাদের শেখাই কেমন করে আপনি সঠিক নিয়মে একটা ইমো অ্যাকাউন্ট খুলবেন। তার জন্য এখান থেকে হোম পেজে চলে আসবেন। তো হোম পেজ আসার পর বন্ধুরা এখান থেকে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর থেকে ইমো অ্যাপটি ডাউনলোড করবেন ইমো অ্যাপটি খোলার জন্য। তো এখান থেকে ইমো লিখবেন, তো I M E I M O imo লিখবেন, তারপর সার্চ ট্যাপ করবেন, তারপর ইমো যে অ্যাপ সেই অ্যাপটি চলে আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই অ্যাপ আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে বন্ধুরা আপনারা তো শিখাবো ইনস্টল হওয়ার পরে আপনার সে সঠিক নিয়মে কীভাবে ইমো অ্যাকাউন্ট খুলবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ইনস্টল করে নিলাম। এখান থেকে ওপেন ট্যাপ করুন, খোলার জন্য আপনি ওপেন ট্যাপ করবেন। তো আমি ট্যাপ ট্যাপ করলাম, ওপেন ট্যাপ করার পর আপনার ট্যাপ বাই ট্যাপ শেখাবো আপনি কেমন করে সঠিক নিয়মে একটা ইমো অ্যাকাউন্ট খুলবেন বা ক্রিয়েট করবেন। এখানে তো অ্যালাউ চালে অ্যালাউ করে দিবেন। তারপর এখানে কান্ট্রি সিলেক্ট করবেন। বন্ধুরা আপনি যদি কান্ট্রি আমার বাংলাদেশ সিলেক্ট করা আছে, আপনি যে দেশ সেই সিলেক্ট করবেন। আমার বাংলাদেশ সিলেক্ট করা না থাকলে এখানে ট্যাপ করবেন, ও দেখো অসংখ্য কান্ট্রি চলে আসবে, সার্চ করবেন কান্ট্রি চলে আসবে। তো আমার বাংলাদেশ সিলেক্ট আছে, আমি কান্ট্রি সিলেক্ট করে চাচ্ছি না। এখন আমরা যে নাম্বারে ইমো অ্যাকাউন্ট খুলে চান সেই নাম্বারটি এখানে দিবেন। তো আমি আমার নাম্বার দেবো, আপনি আপনার নাম্বার দিয়ে দেবেন বন্ধুরা। তো আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি আমার নাম্বার দিয়ে দিলাম, আপনি আপনার নাম্বার দেবেন। তারপর এখানে টিকমার আছে, টিকমার ট্যাপ করবেন, ওকে করে দিবেন, আবার ওকে করবেন, অ্যালাউ করবেন। তো এখানে একটা ওটিপি কোড আসবে বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনার সিম এখানে আছে, অটোমেটিক নিয়ে নিতে পারে, আবার এস এম এস আসতে পারে, অটোমেটিক হচ্ছে আমার সিম এখানেই আছে। দেখতে পাচ্ছেন আমার ওটিপি কিন্তু অটোমেটিক এখানে নিয়ে নিল। তারপর এখান থেকে আমি কলটি কেটে দেবো, কারণ ওটিপি নিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে একটা নাম দেবেন আপনি, তো আমার নামটি আমি দেবো, আপনার নাম আপনি দিয়ে দিবেন। তো আমার নাম আমি দেবো। তো বন্ধুরা আমি আমার নাম দিলাম, আপনি আমার নাম দেন। তারপর এখানে টিকমার্ক ট্যাপ করবেন, কোনো একটা টিকমার্ক ট্যাপ করবেন। তারপরে আরেকটা এখান থেকে আপনার ছবিদের কথা বলছি, এখান থেকে আপনি ছবি সেট করতে চাইলে এখন সেভ করতে পারবেন, না করলে কোনো করবেন। এখানে ক্যামেরা ট্যাপ করবেন, এখান থেকে আপনি গ্যালারি নিয়ে যাবেন, গ্যালারিতে ছবি সিলেক্ট করতে পারবেন। তো বন্ধুরা আমি এখান থেকে এখন ছবি একটা সিলেক্ট করে দিই।
তো বন্ধুরা আমি আমার ছবিটি সিলেক্ট করে দিলাম, আপনি আপনার ছবি একটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে টিকমার্ক ট্যাপ করবেন। তো টিকমার্ক ট্যাপ করে তারপর অল ট্যাপ করবেন। অল ট্যাপ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনি কিন্তু ইমো অ্যাকাউন্টটি খোলা হয়ে যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন সঠিক নিয়মে ইমো অ্যাকাউন্ট খোলা গেছে, হয়ে গেছে। এখন কিন্তু আপনার ফ্রেন্ডদের ইনভাইট করতে পারবেন, আর যারা যে নাম্বার সেভ করে সেই নাম্বারে কিন্তু এখানে চলে আসবে। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি কেমন করে আপনি সঠিক নিয়মে একটা ইমো অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো বন্ধুরা আমি সবসময় একটা কথা বলে থাকি, আমার এই ছোট্ট চ্যানেলের ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে একটি বাদ দিয়ে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা আপনার ফোনে যত সেভ নাম্বার আছে সব নাম্বারে কিন্তু এখানে চলে আসবে, দেখতে পাচ্ছেন আমার সব নাম্বার কিন্তু চলে আসলো। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ।